নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তের বড় খুশির খবর। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই জুন মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? আর যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীরা কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বার্ধক্য ভাতা সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলির ভিতরে এই বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা প্রকল্পটি খুবই জনপ্রিয় একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বৃদ্ধ বৃদ্ধা ও 60 বছরের ঊর্ধ্বে বয়স্কদের প্রতি মাসে 1000 টাকা করে সরকারের পক্ষ থেকে আর্থিকভাবে সাহায্য করে থাকে এই বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা প্রকল্পের মাধ্যমে। তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের অনেক আবেদনকারী কিন্তু মাসের প্রথমে অর্থাৎ জুন মাসের 6 তারিখে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে গেছেন। এবার এখনও অনেক আবেদনকারী এমন রয়েছে যারা কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের জুন মাসের টাকাটি তারা পাননি। সেই সমস্ত আবেদনকারীরা কবে এই জুন মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী ছিলেন, যারা ফেব্রুয়ারি মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করেছিলেন, সেই সমস্ত আবেদনকারী কিন্তু এই মাসের শুরুতে অর্থাৎ জুন মাসের 6 তারিখে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে গেছেন। যে সমস্ত পুরাতন আবেদনকারী ছিলেন, যারা প্রতি মাসের টাকা প্রতি মাসের শেষে পেয়ে আসছেন, সেই সমস্ত আবেদনকারীদের কিন্তু ইতিমধ্যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের জুন মাসের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। তো আপনি যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের একজন পুরাতন আবেদনকারী হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন।
হয়তো আপনিও এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আর যদি এখনও পর্যন্ত ক্রেডিট না হয় তাহলে আর এক দুদিনের ভিতরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ক্রেডিট হয়ে যাবে। আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে আসছেন বা তাদের ফর্মটি জমা করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীরা কবে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করিয়েছেন তাদের ভিতরে কিন্তু অনেক আবেদনকারীর স্ট্যাটাস চেক হচ্ছে বা অনেক আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের লিস্টে নাম রয়েছে। সেই সমস্ত আবেদনকারীর ভিতরে কিন্তু আবারও 50,000 বৃদ্ধ ব্যক্তিদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের নামটি সংযোজন করা হয়েছে। তাই যে সমস্ত আবেদনকারীদের আবেদনপত্রে কোনো রকম অসুবিধা নেই বা স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে আছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। সেই বিষয়ে আপনাদেরকে একটি পোস্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন। রাজ্যে আরও 50,000 মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। নূতন করে আরও 50,000 মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যে প্রায় 20,15,000 মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে এই টাকা। রাজ্য সরকারের এক পদস্থ কর্মী জানিয়েছেন, ইতিমধ্যে 50,000 নূতন উপভোক্তাদের নাম নির্দিষ্ট পোর্টালে তোলা শুরু হয়েছে। এই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে শীঘ্রই নূতন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঢোকা শুরু হবে। অর্থাৎ যে সমস্ত আবেদনকারীদের ইতিমধ্যে এই বার্ধক্য ভাতা প্রকল্পের লিস্টে নাম রয়েছে বা বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে আছে, সেই সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। আর যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু তাদের স্ট্যাটাস শো করছে না বা তাদের লিস্টে নাম নেই, তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার যে পার্শ্ববর্তী বিডিও অফিস আছে বা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নেবেন। আপনাদের এই আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে থাকলে সরকারের পক্ষ থেকে আবার যখন নূতন করে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা করবে, তখন কিন্তু আপনারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারটি আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিলাম, সেখান থেকে নিয়ে আপনাদের বার্ধক্য ভাতা সম্পর্কিত কোনো রকম সমস্যা থাকলে সরাসরি আপনারা কল করে আপনাদের সমস্যাটির সমাধান করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরাও এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।